আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র বিমল বিমল এসেছে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিতে হিলি থেকে। আমাদের ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখার পর ভিডিও ভালো লাগছে, প্রশিক্ষণ ভালো লাগছে, এর উপর নির্ভর করে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হতে এসেছে। ভর্তি হওয়ার পর ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা আজ ভিডিওতে দেখতে পাবেন বাস্তবে। এই যে বিমল, তুমি ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হওয়ার পর আমরা যে স্বল্প খরচে থাকা ও খাওয়ার ব্যবস্থা করে দিছি, তাতে তুমি তো সন্তুষ্ট?
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
হ্যাঁ, তাহলে হিলিতে তোমার বাসা কোথায়?
আমার বাসা হিলি খট্টা ইউনিয়ন, খট্টা পাড়াতে। আমি এখানে আসছি সোশ্যাল মিডিয়া থেকে খুঁজে বের করে ইউটিউবে দেখলাম আপনার যে শিখার যে ধরনটা খুব ভালো লাগছে আমার, এবং এই কারণে এখানে আসা এবং আসে আমি শিখতেছি এবং খুব ভালো লাগলো।
হুম,
আপনি আমার জন্য থাকার জন্য খাওয়ার জন্য খুব ভালো ব্যবস্থা করে দিয়েছেন এবং স্বল্প খরচে আমি এখানে শিখতেছি।
এখানে তো তুমি যে যেখানে আসো থাকার যে স্থান করে দিছি, এখানে তো নিরাপত্তায় তো আসো, তাই তো?
হ্যাঁ, অনেক নিরাপদ।
আপনারা যারা ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হতে আসবেন বাইরে থেকে, তারা এখানে স্বল্প খরচে থাকা ও খাওয়ার সুব্যবস্থা আছে। অবশ্যই আপনারা নিশ্চিন্তায় নির্ভয়ে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ নিতে অবশ্যই আসবেন। আজ আমার ড্রাইভিং ছাত্র ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে কেমন গাড়ি চালানো শিখছে, হাইওয়ে রোডে, সংকীর্ণ রাস্তায়, সরু রাস্তায়, লোকাল রাস্তায়, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র আসলে কি সকল ড্রাইভিং ছাত্রকে ভালোভাবে প্রশিক্ষণ দেয় কি না দেয় তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। বিমল, এই গাড়ির চাবি নাও, চলো রওনা হওয়া যাক। ভিউয়ার্স, একজন নতুন ড্রাইভিং ছাত্র, নতুন ড্রাইভাররা অবশ্যই ড্রাইভিং সিটে বসলেই সিট বেল্ট পরিধান করতে হবে নিজের সেফটির জন্য। একজন ড্রাইভিং ছাত্র যখন পার্কিং অবস্থা থেকে যখন রোডে গাড়ি চালার উদ্দেশ্যে রওনা হবে, তখন অবশ্যই ডান ইন্ডিকেটর সিগন্যাল দিয়ে রওনা হতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র হিলি থেকে এসেছে। সেই ড্রাইভিং ছাত্র শহরের রাস্তাতে, হাইওয়ে রাস্তাতে কেমন গাড়ি চালাচ্ছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে এই রাস্তা দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে বেশিরভাগ দেখবেন এই যে বাসগুলি যে থাকে, বাসগুলি কিন্তু খুবই কিন্তু স্পিডে কিন্তু যায়। কারণ কি, তারা কিন্তু টাইমের গাড়ি। এগুলো কিন্তু অবশ্যই তোমাকে মনে রাখতে হবে বিমল, বুঝছো? আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে।